। নমস্কার তনুর গল্প আমি তনুশ্রী তোমাদের আবারও স্বাগত জানাই সত্যজিতের গল্পের ঝুলিতে আছে নানা স্বাদের গল্প নিখুঁত ডিটেলিং মেলোড্রামা বর্জিত স্বতঃস্ফূর্ত তার লিখন শৈলী পড়তে বসলে মনে হয় চোখের সামনেই সবটুকু দেখতে পাচ্ছি ঠিক যেন সিনেমা দেখছি তার প্রথম পরিচয়টি হলো যে তিনি একজন বিশ্ববরেণ্য চিত্র পরিচালক তিনি সত্যজিৎ রায় তিনি একানব্বইটি ছোট গল্প লিখেছিলেন তার এই একানব্বইটি ছোট গল্পের মধ্যে একটি ছোট গল্প আজ আমি তোমাদের পাঠ করে শোনাবো গল্পটি নিধিরামের ইচ্ছা পূরণ কোনো মানুষই তার নিজের অবস্থা সম্পর্কে শোল আনা সন্তুষ্ট বোধ করে না কোনো না কোনো ব্যাপারে একটা খুতখুঁতেমির ভাব প্রায় সবার মধ্যেই থাকে রামভাবে তার শরীরে আরও মাংস হলো না কেন হাড়গুলো বজ্জ বেশি বেরিয়ে থাকে শ্যামভাবে আমার কেন গলায় সুর নেই পাশের বাড়ির ছোকরা তো দিব্যি হারমোনিয়াম বাজিয়ে গলা সাধে যদু বলে আহা যদি খেলোয়াড় হতে পারতাম গাভাস্কার ব্যাটা কত রেকর্ড করে কি নামটাই না করে ফেলল বলে যদি বোম্বাইয়ের ফিল্মের হিরো হতে পারতাম যশ আর অর্থ দুইয়েরই কোনো অভাব হতো না তেমনি নিধিরাম মিত্তিরের মনেও অনেক অপূর্ণ বাসনা আছে শুধু অপূর্ণ বাসনা নয় ঈশ্বর তাকে যেভাবে সৃষ্টি করেছেন তাতেও তার আপত্তি এই যেমন বেশিরভাগ লোকই ফল খেতে ভালোবাসে আম জাম লিচু আঙুর আপেল এসব ফলের কত সুনাম লোকে কত ভালোবাসে এসব ফল খায় আর তা থেকে পুষ্টি লাভ করে নিধিরামের কিন্তু কোনো ফলেই রুচি নেই বিধাতা তাকে এমন বেয়ারাভাবে সৃষ্টি করলেন কেন তারপর নিধিরাম নিজের চেহারা সম্পর্কেও সন্তুষ্ট নয় দেখতে সে খারাপ নয় কিন্তু মাথায় খাটো উনিশশো তিয়াত্তরে সে একবার নিজের হাইট মেপেছিল ফুট সাড়ে মেপেছিলাম তার দিকে চেয়ে চেয়ে দেখে আর তার মন ঈর্ষায় ভরে যায় যদি আর একটু লম্বা হওয়া যেত তার ক্ষমতা অনুযায়ী যতদূর সম্ভব ততদূর নিধিরাম করেছে মুখার্জি বিল্ডার্স অ্যান্ড কন্ট্রাক্টার্স কোম্পানিতে আজ চোদ্দ বছরের চাকরি তার তার কর্তা তার ওপর খুশিই আছেন মাইনেও সে যা পায় তাতে স্ত্রী আর দুটি ছেলে নিয়ে তার দিব্যি চলে যায় কিন্তু আসল কথাটা হচ্ছে কি চাকরি ব্যাপারটাই নিধিরামের একদম পছন্দ নয় কত লোক আছে যারা শ্রেফ লিখে পয়সা করে গল্প কবিতা উপন্যাস নাটক তাতে তাদের খাটতে হয় ঠিকই কিন্তু চাকুরেদের মতো দশটা পাঁচটা ডেস্কের উপর ঘাড় গুঁজে বসে থাকতে হয় না আর শিল্পী সাহিত্যিক গাইয়ে বাজিয়ে হলে বাজারে যে নাম হয় আপিসে চাকরি করে তা তো হয় না পাবলিককে খুশি করে যে আনন্দ পাওয়া যায় সে আনন্দ নিধিরাম কোনোদিন পাবে না এটা তার একটা বড় আফসোসের কারণ তার এক বন্ধু আছে মনোতোষ বাগচি সে থাকে পাইকপাড়ায় অভিনয় সে রীতিমতো দক্ষ সে পেশাদারি থিয়েটারে যোগ দিয়ে খুব নাম করেছে হিরোর পার্টি করে বেশিরভাগ নিধিরাম মনোতোষকে অনেকবার বলেছে ভাই আমাকে অ্যাক্টিংয়ে একটু তালিম দিয়ে দে না আমার বড় শখ অন্তত ক্লাবে টাবেও যদি দু একটা পার্ট করতে পারি তাহলেও তো পাঁচজনে আমাকে চেনে মনতোষ বলেছে সকলের মধ্যে সব গুণ থাকে না অ্যাক্টিং যে করবি তার গলা কোথায় তোর লোকে পিছনের শাড়ি থেকে তোর কথা শুনতে না পেলে এমন আওয়াজ দেবে যে অভিনয় বারোটা বেজে যাবে এবার পুজোর ছুটিতে পুরীতে গিয়ে নিধিরাম এক সাধু বাবার সাক্ষাৎ পেল ভদ্রলোক তটে দাঁড়িয়ে আছেন তাকে ঘিরে জনাভিষেক মেয়ে পুরুষ ভক্তের দল সাধু সন্ন্যাসীর দেখা পেলে নিধিরাম কৌতূহল চেপে রাখতে পারে না বিশেষ করে এর মতো তেজিয়ান চেহারা সাধু হলে তো কথাই নেই নিধিরাম ভিড় ঠেলে একটু কাছে যেতেই বাবাজির দৃষ্টি তার উপর পড়ল কি বাবা নিধিরাম বলে উঠলেন বাবাজি যা নয় তাই হবার শখ হয়েছে নিধিরাম সাধুর মুখে নিজের নাম শুনেই তাজ্জব বনে গেছে খাঁটি সিদ্ধ পুরুষ না হলে এ ক্ষমতা হয় না সে আমতা আমতা করে বলল কই না তো না আবার কি বলে উঠলেন বাবাজি স্পষ্ট দেখতে পাচ্ছি তোর দেহ দুভাগে ভাগ হয়ে রয়েছে এটা তোর বাস আর আরেকটা তোর বাসনা বাসনাটাই যে প্রবল হয়ে উঠেছে তার কি হবে কি হবে তা আপনি বলে দিন বাবাজি কাতর কণ্ঠে বলল নিধিরাম আমি আমি মুখ্য মানুষ আর কি বলবো হবে হবে বললেন বাবাজি মনোবাঞ্ছা পূর্ণ হবে তবে এখন নয় সময় লাগবে একেবারে মূল উপড়ে ফেলতে হবে তো তারপর আবার নতুন করে শেকড় যাবে আর সে শেকড় নতুন জমিতে ভুঁইয়ের নিচে প্রবেশ করবে চারটিখানি কথা নয় তবে ওই যা বললাম তোর হবে এই ঘটনার কিছুদিন পরেই কলকাতায় ফিরে এসে একদিন নিধিরামের কলা খেতে ইচ্ছে করলো বেন্টিং স্ট্রিটের মোড়ে কলা বিক্রি হচ্ছে নিধিরাম একটা কিনে খেয়ে দেখল উনচল্লিশ বছর বয়সেও তাহলে মানুষের রুচি পাল্টায় এটার সঙ্গে সাধু বাবার কোনো সম্পর্ক আছে কিনা সেটা নিধিরামের খেয়াল হয়নি তবে এই দিয়েই তার পরিবর্তনে সূত্রপাত সেদিন আপিসে নিধিরামের কাজে মন বসল না কদিন থেকেই সে মাঝে মাঝে অন্যমনস্ক হয়ে পড়ছে পুরীর বাবাজির কথা মনে পড়ছে ফলে তার কাজে ব্যাঘাত হচ্ছে তার পাশের টেবিলের ফণিবাবু টিফিন টাইম হয়েছে দেখে একটা সিগারেট ধরিয়ে বললেন আজ মৃত্যুর মশাইকে অন্য মনস্ক দেখছি কেন কিসের এত চিন্তা কথাটা বলে একটা টান দিয়ে সেই ছাড়লেন নিধিরামের নাকে মুখে প্রবেশ করে হঠাৎ তাকে বিষম খাইয়ে দিল অথচ নিধিরাম নিজেই বিড়ি সিগারেট খায় ধোঁয়ায় সে সম্পূর্ণ অভ্যস্ত আজ হঠাৎ তার এমন হলো কেন তার নিজের পকেটে এক প্যাকেট উইলস রয়েছে খেয়াল হলো যে এগারোটার সময় চায়ের পর সে সিগারেট ধরায়নি এটা নিয়মের একটা বিরাট ব্যতিক্রম এখানেও তার একটা বড় পরিবর্তন সে লক্ষ্য করল এই নিয়ে এসে ফণিবাবুকে কিছু বলল না এরপর থেকে নিধিরামের নানা রকম দ্রুত পরিবর্তন হতে লাগলো সে লুঙ্গি ছেড়ে ধুতি আমিষ ছেড়ে নিরামিষ অ্যালোপ্যাথি ছেড়ে হোমিওপ্যাথি ধরল মাথার টেরি বাঁদিক থেকে ডান দিকে নিয়ে এলো তার গোপ ছিল না এখন একটি সরু গোফ গজালো মাথার চুলটা বেড়ে গিয়ে ঘাড় অব্দি ঝুলে এলো এর মধ্যে এক শনিবার নিধিরাম গিন্নিকে নিয়ে মর্যাদার নাটক দেখতে গেল রংমহলে হিরোর ছিল বন্ধু মনতোষ বাগচি নিধিরাম বুঝল তার বন্ধুর অভিনয় ক্ষমতা দর্শককে সে ধরে রাখে হাতের মুঠোর মধ্যে দর্শকও বারবার বার করধ্বনি করে তাদের তারিফ জানিয়ে দেয় নায়ককে নিধিরামের আবার নতুন করে ইচ্ছা জাগল অভিনেতা হবার নাটকের শেষে ব্যাকস্টেজে গিয়ে সে বন্ধুর অভিনয় প্রশংসা করে মুক্ত কণ্ঠে। আর নিজের আফসোসটা জানিয়ে দিল মনতোষ তাকে পিঠ চাপড়ে বলে দিল সুখে থাকতে ভূতে কিলোই তাই না থিয়েটারে কি আজ আছি কাল নেই তোদের চাকরিতে ঢের বেশি নিরাপত্তা নিধিরাম ম্যাচে নিতে গিয়েছিল নাটক দেখতে ফেরার পথে কলেজ স্ট্রিট থেকে কিছু নাটকের বই কিনে নিল স্ত্রী মনোরমা জিজ্ঞেস করল এসব কি হবে পড়ব ছোট করে জবাব দিল নিধিরাম স্ত্রী বললেন তো পড়তে দেখিনি তোমায় এবার দেখবে বলল নিধিরা স্বামীর মধ্যে কিছু পরিবর্তন কদিন থেকেই লক্ষ্য করেছে মনোরমা কিন্তু সে সম্বন্ধে কোনো মন্তব্য করেনি আজ তাকে জিজ্ঞেস করতেই হলো তোমার কি হয়েছে বলতো স্বামীর সঙ্গে পুরী যায়নি মনোরমা কারণ সে সময় সে ছিল বাঁশ বেড়ে অসুস্থ বাপের পরিচর্যা করতে হচ্ছিল তাকে তাই সাধু বাবার ভবিষ্যৎবাণী সম্বন্ধে সে কিছুই জানত না নিধিরাম ঘটনাটা গিন্নির কাছে প্রকাশ করেনি তবে চেপে রাখলেই বা কি। এত পরিবর্তন হয়েছে নিধিরামের এক মাসে যে সেটা স্ত্রী দৃষ্টি আকর্ষণ না করে পারে না এখানে এটাও বলা দরকার যে স্বামীর রূপান্তরে মনোরমা খুশি আছে কারণ পরিবর্তনগুলো সবই ভালোর দিকে বড়দিনের ছুটিতে নিধিরাম নাটকের বইগুলো পড়ল একটাতে হিরোর পাটের বেশ খানিকটা মুখস্থ করে সেই স্ত্রীকে অভিনয় করে দেখালো মনোরমার চোখ কপালে উঠে গেল স্বামীর মধ্যে যে এমন ক্ষমতা লুকিয়েছিল সেটা সে কল্পনাই করতে পারিনি উনচল্লিশ বছর বয়সে মানুষ দৈর্ঘ্যে বাড়ে না বছর পঁচিশ থেকেই বাড়া বন্ধ হয়ে যায় কিন্তু শার্ট পাঞ্জাবির হাতাগুলো খাটো মনে হচ্ছে দেখে নিধিরাম নতুন করে হাইট মেপে দেখল এবার হলো পাঁচ ফুট ন ইঞ্চি এই ঘটনাও নিধিরাম কারুর কাছে প্রকাশ করল না তবে গিন্নিকে বলতেই হলো আর নতুন মাপের কিছু জামা তৈরি করতে খরচও হয়ে গেল কিছু ঘটনাটা এতই অস্বাভাবিক আর নিধিরামের পক্ষে এতই আনন্দের যে খরচটা সে গ্রাহ্যই করল না তার শুধু যে হাইট বেড়েছে তাও নয় গায়ের রঙও বেশ কিছুটা পরিষ্কার হয়েছে আর শরীরে বল হয়েছে আগের চেয়ে অনেকটা বেশি একদিন নিধিরাম আপিস থেকে ফিরে শোবার ঘরের আলমারির বড় আয়নাটার সামনে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ নিজের চেহারার দিকে দেখে মনে মনে একটা ব্যাপার স্থির করে ফেলল শ্যামবাজারের থিয়েটার পাড়াতে একবার যাওয়া দরকার সম্রাট অপেরা কোম্পানিতে যে হিরোর পাঠ করতো সেই মলয় কুপার সম্প্রতি থিয়েটার ছেড়ে দিয়েছে সম্রাটের ম্যানেজারের সঙ্গে একবার দেখা করা দরকার যেমন কথা তেমন কাজ ম্যানেজার প্রিয়নাথ সাহার সঙ্গে সোজা দেখা করলো নিধিরাম অভিজ্ঞতা কি জিজ্ঞেস করলেন ম্যানেজার মশাই একেবারে নেই অকপটে স্বীকার করল নিধিরাম তবে অভিনয় করে দেখিয়ে দিতে পারি আপনাদের প্রতিধ্বনি নাটকে মলয় কুমার যে পাঠটা করেছিল সেটা আমার মুখস্থ আছে প্রিয়নাথ বাবু এবার অখিল বটে বাবু বলে একটা হাঁক দিলেন একটি টাক মাথা পৌর ভদ্রলোক পর্দা ফাঁক করে ঘরে ঢুকলেন আমায় ডাকছিলেন হ্যাঁ একে একবার বাজিয়ে দেখুন তো ইনি বলছেন মলয় পার্টা নাকি এর মুখস্থ দেখুন তো একে দিয়ে কাজ চলে কি না বেশিক্ষণ পরীক্ষা করতে হলো না মিনিট পনেরোর মধ্যেই নিধিরাম বুঝিয়ে দিল যে সে মলয় কুমারের চেয়ে কম তো নয় বরং অনেক ব্যাপারে তার চেয়েও বেশি দক্ষ পয়লা জানুয়ারিতে নিধিরাম চাকরিতে ইস্তফা দিয়ে সম্রাট হলে আর লোকে তাকে পছন্দ করলে আরও বাড়বে মুখার্জি কোম্পানির চাকরি যে নিধিরাম কোনো দিন ছাড়বে এটা কেউ ভাবতে পারেনি নিধিরাম দার্শনিকের ভাব করে তার সহকর্মীদের বলল মানুষের জীবনে পরিবর্তন আসবে চিরকাল জীবনটা যে একই পথে চলবে এটা ভাবাই ভুল তবে নাটকে যোগ দিয়েও পুরনো আপিসের সঙ্গে সম্পর্কটা চট করে ছাড়তে পারল না নিধিরা একসোমবার টিফিন টাইমে সেখানে গিয়ে শুনল যে তার জায়গায় নতুন লোক এসেছে খবরটা দিলেন বাবু। বললেন যিনি এসেছেন তিনি আবার আপনার ঠিক উল্টো ইনি আগে থিয়েটার করতেন নিধিরামের কৌতূহল হলো কি নাম বলুন তো বললেন চাকরি পেয়ে তাঁর অনেক বেশি নিশ্চিন্ত লাগছে এতক্ষণ তোমরা শুনছিলে সত্যজিৎ রায়ের কলমে একটি ছোট গল্প নিধিরামের ইচ্ছা পূরণ গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করো এবং তোমার পরিচিতদের সাথে শেয়ার করো পরবর্তী গল্প শুনতে হলে যারা এখনো পর্যন্ত আমার পেজকে ফলো করি তারাও আমার পেজটাকে ফলো করো আজকের মতো বিদায় নিচ্ছি আবার আসব অন্য গল্প নিয়ে সবাই ভালো থেকো সুস্থ থেকো